চিনি ছাড়া দে লাড়া। ভূমিকম্প মন্ত্রণালয় তুই এনে দিছি, ঠ্যাস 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 নাই ঢাকা গাড়া লইব। আই কই ভাই আর কাছে চলি চলি এই বেলায় এই ঢাকা কবরস্থান হান্দাইব তো শেষ বুঝিব। দেড় কোটি মানুষ এনে মাটির সাথে মিশে যাবে। এটা পাওয়ার তৈরি গেছে, পাওয়ার নিচে দিয়ে প্রতিদিন দে আর ভাই আগে হসে বিশ লিটার আনি দেনে ঠাস করে মারি দে কিতা হইয়া হাই কমিটি দিলের ঠাস কোনায় গু এটা লই কনে যাইবে আল্লাহ তুই আর দুইশো উনিশটা জলাশয় আল্লাহ বানাইছে ঢাকা গ্রাম। জলাশয়গুলা বাল্যচোরারা ওই পূর্বাচল সিটি টাউন আরো কিতে কিতে সাউন্ড বানায়, বসুন্ধরা টসুন্ধরা বানায়, পুরা জলাভূমি পুরা আলাইছে। নিচে দিতে আগ্রা গলার হানি চেঁচা নব্বই লক্ষ গেলান পানি প্রতিদিন ডাকাতো নড়ে। নিচে দিয়ে জায়গা এটা খালি হল না, আটকাইব। দেখছো তিমিয়ান আমার থাইল্যান্ড নাই, মাত্র মারছে কত? সাড়ে সাত। কত সাত? মহাগ্রন্থ আল কোরআন ভূমিকম্প মন্ত্রণালয় সিসমোগ্রাফের কথা কইছিনি, একটা সুরের নামে আছে ভূমিকম্প মন্ত্রণালয়। বাইর মতো ক সুরা জিলজাল, জসিমের বাপ কোন সুরা? সুরা জিলজাল। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আরে যখন আমি ঢাকা লাড়া খাওয়াই এ পর্যন্ত পঁচিশ সাল তো অন্তত একশো বারের মতো লাড়া খাইছি। এটা তো করে গুমুতে উড়ার আল্লাহ রে সাফায়াত আফসার গিয়া সজ সজ হেতা কর দান্দা হেতারায় করে। এই আজকে একদিন ঠিকই শুক্রবার গিয়ে ব্যক্তির মসজিদের ভিতরে ধরব, কিনলে ধরে কতির বিধি সাতশো প্রায় দেড় হাজার মিয়া নম্বর আর বাইরে মরে গেছে মসজিদের ভিতরে। আল্লাহ কো হিগুন তিরিশ লাখ গেছে গা বাংলাদেশ, তো তোরা কিনলে এরা নওয়াজর দিয়েছে দু এনে লাড়া খাওয়াই ব্যক্তির মারিয়ে গেছে। বৌদ্ধর গরম আছে, মুসলমানের গরম আছে, মারি অর্থ আল্লাহকে আত্মা আল্লাহ তৃতীয় মহাবিশ্বযুদ্ধ আইয়ের চলে আইও আকাশে অত্যাসন্ন পৃথিবীর ধ্বংস। এই যে পৃথিবীর পূর্ব অংশ গরম হইতেছে, চীন, বাংলাদেশ, ইন্ডিয়া, পালার লক্ষণ ন। এটা হলো কি হিন্দুস্তানের গজওয়ায়ে হিন্দ কাছাই গেছে, কথা ঠিক কিনা? মূল কথা হলো মানুষ মারিয়ে লিবে আল্লাহ। দেড় দুই লাখ মানুষ থাকবে সারা পৃথিবীতে, পরমাণু হামলা হোক আর যাই হোক মারিয়ে লেব। মাদি আলাইহিস সালামের কিতাব নিয়ে গবেষণা করছে হাদিসগুলো, দুই তিনশো লোক হজ করব। এই এনে ওনারও জোর করে করবো, ইও ডক্টর ইউনুসের লাইনি আর এখন ক্ষমতা চালান আনা তো শেষ। তখন পৃথিবীতে অল্প কিছু লোক থাকবে নাই পৃথিবী, এই একটা লাগিত করে মারিয়ে লেব। মারি আমার মনে হচ্ছে দেড়শো দুইশো বছর লকডাউন রায় দিব। এই লাকসাম জিয়ানো জায়গা ঘুরেছি ভাই, এক কলা হয়েছে এত বড়, কি রে কলার বাড়ি হইলো নরসিংদী, লাকসাম তো কলার জায়গা নয়। ওই যে আসতে দশ বছর জায়গাটা ঘুরছি, সূর্যের আলো ভাই এটা টেম্পার হয়ে গেছে, টেম্পার হয়ে কলা। আমি অবাক, মানে বিশ্বাসও করছি না, আর তো বিশ্বাস না, এই মোড়া এত বড় কিতে রে মাহবুব।
নরসিংদী ফেল, নরসিংদী লাখ সমাধান লাগবে। তো এই পৃথিবীটা নবীজি হাদিস বলছে ও এক একটা আনার হইব, আনারের দি বাড়িওয়ালা বেগ গুনে খায়, আনারের খোসা দিয়ে অর্ধেক দিয়ে এভাবে প্যান্ডেল বানায় তারা থাকবো। একটা সাগির দুধ দিয়ে হুরা গ্রামবাসী খাইব, তাহলে সাগি এটার ওলান কত বড় হইব?